নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো এখানে প্রথমেই দেখুন একটা মোচা নিয়ে বসে পড়েছি। তো মোচাটা আমি কিভাবে ছাড়াচ্ছি তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আমি জানি না আমি এই প্রথম ফার্স্ট মানে মোচা বাছছি না যে রেসিপিটা বানাবো, আর একটা মোচাতে আমি দুটো রেসিপি বানাবো। তো যাই হোক, মোচাটা এখন ছাড়াবার পালা। তো এইভাবে মোচাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আর জানেন তো মোচা অনেকেই কিন্তু ভয় পায় কাটতে, কারণ হাতে কালো একটা দাগ হয়ে যায়, তো ঝপ করে সেগুলো উঠতে চায় না। কিন্তু তাড়াতাড়ি মোচা কাটার পরেই যদি একটু আমরা সার্ফ বা সাবান দিয়ে একটু জালি দিয়ে একটু ঘষি তাহলে কিন্তু উঠে যায়। বা একটু লেবু হাতের কাছে থাকলে সেই লেবুর রসটা দিয়েও আমরা তুলতে পারি সেই আঠালো কালো দাগ, তাড়াতাড়ি কিন্তু উঠে যায়। তো যাই হোক, এখানে আমি মোচাগুলো কেটে নিলাম। মোচার মধ্যে দেখবেন একটা আঁশ বা ওই যে দেশলাই কাঠির মধ্যে থাকে ওগুলোকে ফেলে দিতে হবে। আর যখন দেখবেন মোচা কাটতে কাটতে ছোটো হয়ে যাচ্ছে তখন কিন্তু এইভাবে কাটতে হবে, আর আঁশগুলো ছাড়ানো যাবে না। আরও যখন ছাড়াতে ছাড়াতে ছোটো হয়ে যাবে তখন পুরোটাই কিন্তু নিয়ে নেব। তো যাই হোক, মোচাগুলো এখানে দেখুন কেটে আগে জলে দিতে হবে, শুকনোভাবে রাখলে হবে না, কেন কালো হয়ে যাবে। এবারে এখানে একটা থালার মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, আর এখানে আজওয়ান নিয়ে নিয়েছি পরিমাণ মতো। হাতে একটু ডলে দিয়ে দিলাম আজওয়ানগুলোকে। এবার সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কী রেসিপি করতে যাচ্ছি। এবার পরিমাণ লবণ আর সামান্য একটু খাবার সোডা এক চিমটে দিয়ে একটা শক্ত do ready করেছি। আর ঠান্ডা তো পড়েই গেছে, তাই ভাবলাম আজকে রাতে সিঙাড়া আর মোচার চপ বানাবো। তো মুড়ি দিয়ে কেমন হবে বন্ধুরা অবশ্যই আমাকে জানাবেন। তো এখানে একটা কড়ার মধ্যে কিছুটা চিনে বাদাম আর তিন থেকে চারটে শুকনো লঙ্কা আমি এখানে মুচমুচে করে বেশ ভালো করে ভেজে নিলাম। এবারে ওই কড়ার মধ্যে পরিমাণ মতো তেল, সর্ষের তেল এখানে নিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে মোচাগুলোকে আমি দিয়ে দিলাম। মোচা কিন্তু দু তিনবার চটকে চটকে ধুয়ে নেবার পর তবে কিন্তু মোচাটা আমি দিয়েছি। লবণ দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব, দু মিনিটের বেশি কিন্তু ফোটাবো না। তো দেখুন দু মিনিট হয়ে গেছে, দু মিনিটের পর খুলে নিলাম। এবার এটাকে আমি চুপি তুলে রাখবো, আর আবারও দু তিনবার কিন্তু চটকে চটকে ধুয়ে নিতে হবে। এবারে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে এর মধ্যে সমস্ত রান্নাঘরে যে যে মশলাগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিলাম, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম চিনে বাদাম ভেজেছিলাম, ওগুলো হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। আর নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর অল্প পরিমাণ একটু মিট মশলা, মানে পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে একটু লবণ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে এই মশলাগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে রাখতে হবে, কারণ সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো এইভাবে করে আমি একটু ভেজে নিচ্ছি।
তো যাই হোক, এখানে আমি ফার্স্ট টাইম যদিও বানাচ্ছি, আমার মা বলতো, তো মা এখন তো নেই, তো যাই হোক সেই কথাটাই মনে পড়ে গেছে। মা বলতো বিক্রি তো করবো না, যাই হোক পেটে খাবো, হোক না টেরা বাঁকা, তবু তো বানিয়ে ঘরে খাওয়ার মজাটাই আলাদা। এবারে দেখুন মোচাগুলোকে আমি ভালো করে দিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও দু মিনিট হালকা আঁচে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখুন কতটা শুকনো শুকনো করে ভেজে নিলাম। এবারে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলুগুলো দিয়েও আরও কিছুটা লবণ দিয়ে ভালো করে কিন্তু ভেঙে নিতে হবে, একেবারেও নাপটি সাপটি যেন হয়। তো এই পুরটাই কিন্তু মেন পুর হচ্ছে। তো পুরটার জন্যই কিন্তু সিঙাড়া বলুন বা চপ বলুন ভালো লাগবে খেতে। তো এবারে দেখুন এখানে ময়দা লম্বা করে বেলে নিয়েছি, আর এই যে সিঙাড়ার আকার করছি। এই যে একটা সিঙাড়া আমি বানাচ্ছি, আমি জানি না ভালো হচ্ছে কি, তো আপনারা বলবেন যে আমার সিঙাড়ার শেপগুলো কেমন হচ্ছে। তো আপনাদের দাদাও কিন্তু হাতাহাতি আমার করছে, আর বেশ একটু রাত্রেই করেছি আমি, রাত হয়েছে বলে আপনাদের দাদাও একটু আমাকে সাহায্য করছে। আর ওইদিকে মেয়ে তো ভিডিও করছে, ছেলেও পাশে বসে আছে, তো বলছে কখন হবে কখন হবে। তো যাই হোক, এইভাবে সিঙাড়ার মুখটা আমি মুড়ছি। তো হচ্ছে কি আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো দেখুন আমার সিঙাড়ার পুরগুলো মানে মানে মুখটা মোড়াটা ঠিক হলো কি না। তো এই যে আপনাদের দাদাও আমাকে সাহায্য করছে একটু। হ্যাঁ একটু দেরি হচ্ছে জানি, তো বললাম ফার্স্ট টাইম আমরা সিঙাড়া বানাচ্ছি। তো এখন রান্নাটা হচ্ছে সত্যি কথা বলতে অনেক কিছুই সহজ পদ্ধতিতে হয়ে গেছে। তো এখন তো কেউ পারে না বললে হবে না। তো যাই হোক, দেখে দেখে অনেক কিছুই আমরা শিখেছি। তো আমাদের সিঙাড়ার পুরগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে সমস্ত পুরগুলো হয়ে গেছে, মুখগুলো মোড়া হয়ে গেছে। এবারে আমি গরম তেলে দিচ্ছি আমি। তো এই দেখুন আস্তে আস্তে দিতে কেমন ভেসে উঠছে। তেলটা গরম হয়ে গেলে আর গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিতে দিতে হবে। তো সিঙাড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে চপের দিকে যাব। এই যে খানিকটা আমি পুর এখানে রেখে দিয়েছিলাম, ওরই মধ্যে এক চামচ বেসন আর যে লঙ্কা আমি ভেজেছিলাম চিলি ফ্লেক্স করে রেখেছি তার এক চামচ দিয়ে দিলাম ঝালের জন্য।
এবারে আপনাদের দাদা এই যে একটু গোল গোল করে শেপ করে দিচ্ছে। আর দোকানে যারা করে তারা কিন্তু মানে করে করে একটা অভ্যস্ত হয়ে গেছে, তারা তো আমাদের থেকে বেটার ভালো করতে পারে। তো আমরা তো বাড়িতে করছি, যাই হোক একটু ট্যাড়া ব্যাঁকা হতেই পারে। আর দেখুন ফ্রিতে ঝুড়ি ভাজাটাও কিন্তু আমি পেয়ে যাব। এই যে যখন তুলছি ঝিরঝির করে এক্সট্রাই হাত থেকে পড়ে যাচ্ছে, ওগুলোই একটা ঝুড়ি ভাজা হয়ে যাচ্ছে আমার বাড়তি। তো প্রথমে হাত দিয়ে করেছিলাম, হচ্ছিল না দেখে হাতে আটকে যাচ্ছে, তাই এখানে একটা কাগজ ব্যবহার করেছি। ওই যে বললাম ঝুড়ি ভাজা হয়ে যাচ্ছে আপনি থেকেই, মানে চপের সাথে ঝুড়ি ভাজা ফ্রি যেটা বলে। তো চপগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর ভুল ভুলভ্রান্তি তো আমাদের হতেই পারে, তো কীরকম হয়েছে আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর আজকে রাতে আমরা মুড়ি আর চপ আর এক্সট্রা ঝুড়ি ভাজা তো আছেই, আর সিঙাড়া গরম গরম খাবো। তো আপনারাও পারলে চলে আসুন। আজকের মতো নমস্কার।